একজন প্রেমিক ভালোবাসতে পারে, সে প্রেমিকার হাসির কারণ হতে পারে, ছোট্ট একটা গিফট দিয়েও মন জিততে পারে, ডেটিংয়ের খরচ ম্যানেজ করে, সময় দেয়, যত্ন নেয়, প্রতিটা কথায় অনুভূতি রাখে। তবুও একদিন প্রেমিকা বলে ফেলে, তুমি ভালো মানুষ, কিন্তু বিয়ে করলে সুখে রাখতে পারবে না, আমার ভবিষ্যৎ তোমার হাতে নিরাপদ নয়। যেন ভালোবাসা আজকাল মাপা হয় টাকায়, অনুভূতির ওজন হারিয়ে গেছে হিসেবের খাতায়। অথচ যে মানুষ প্রেমিকার জন্য সব কিছু করতে পারে, সে সংসারের দায়িত্বেও নিতে পারে। শুধু একটা বিশ্বাস দরকার, কারণ সংসার টাকায় চলে, কিন্তু টিকে থাকে বিশ্বাস আর ভালোবাসায়। আর যেদিন মেয়েরা এই কথাটা বুঝবে, সেদিন হয়তো অনেক সত্যিকারের প্রেমিক একা থেকে যাবে না। এখন বোঝা যাবে, প্রেমিক হতে বড় নয়, বিশ্বাসযোগ্য মানুষ হওয়াটাই সবচেয়ে কঠিন।